দর্শক, চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার। আপনাদেরকে ছাগলগুলার ছাগলগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাইজাব, আপনার এগুলার চাওয়া দাম কত এক জোড়া? একটু দামটা একটু বলেন। চাওয়া দাম সাড়ে চার হাজার, মানে ওই ওই একটা?
না বাবা,
না না, সঠিক দাম বলেন, সঠিক দাম।
দুইটা দশ হাজার হইব, একবার দশ হাজার বেশি, দশ একবার দশ হাজার বেশি লিব, দাম চাই বারো হাজার।
দুইটায় দশ হাজার টাকা। ওই বকিতা দাম সাইন কত? চাওয়া দাম? ও, দাম চাইরা বারো হাজার, ফিক্সড দশ হইলে বিক্রি করবেন, দশ হাজার হলে বিক্রি করবেন এই এক জোড়া। সঠিক দামটা বলবেন। এখানে আরো দুটি আছে, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। চাচা, এই এক জোড়ার দাম কত চান আপনি?
দুইটা দশ হাজার, দুই আট হাজার,
দুইটা আপনার দশ হাজার চাওয়া দাম, আট হাজার হলে বিক্রি করবেন, আট হাজার হলে বিক্রি করবেন, দশ হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার হইলে
এটা হচ্ছে গোবিন্দগঞ্জ,
কাশি।
জি বুঝছি বুঝছি, গোবিন্দগঞ্জ গরুর বাজার, গরু ছাগলের বাজার। আপনার হচ্ছে আপনার আজকে হচ্ছে চার সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। এখানে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে গরু ছাগলের বাজার হয় দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনাদেরকে আরও দাম দর জানাচ্ছি। এখানে বেড়া আছে, বেড়ার দাম জানাবো। ভাই সঠিক দামটা একটু বলেন তো, একটা একটা করে। এটার চাওয়া দাম কত? এটার চাওয়া দাম কত? দাম কত চাইন? নয় হাজার টাকা এটার চাওয়া দাম। আর ওটার চাওয়া দাম কত? এটার দাম আট হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ওটার দাম কত? এটা ছয় হাজার টাকা। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি? হয়েছে। কত হয়েছে? এটার দাম কত হয়েছে? সাড়ে পাঁচ। আর এটা কত হয়েছে? এটা সাড়ে চার। আর ওটা? এটা দাম তিন হাজার বত্রিশশো পর্যন্ত হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরও দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি গোবিন্দগঞ্জ গরু ছাগলের হাট, আপনাদেরকে দাম জানাচ্ছি। জি হয়, কই তাই একটু কথা বলেন।
আমি আমার মানুষ পাঠাইলাম।
সম্মানিত দর্শক, সুন্দর দুটি বেড়া, এগুলা জাতে কি জাত ভাই?
বেড়া
মানে মানে ফাটা না বেরি?
বেড়া বেড়া ফাটা।
ও ফাটা, আচ্ছা। এই দুইটার দাম কত এক জোড়া?
দুটার দাম পঁচপান্ন,
পঁচপান্ন। পঁচপান্ন। আর এমনি দাম তো রয়েছে নি এখন পর্যন্ত?
বত্রিশ পর্যন্ত দাম চলে।
বত্রিশ পর্যন্ত দাম হয়েছে। লাস্ট কত হইলে দিবা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হইলে দিবা। তো পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দুটি বেড়া, অসাধারণ সুন্দর। এটি গোবিন্দগঞ্জ গরু ছাগলের হাট এবং গরু এবং গরু ছাগলের হাট প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে হয়। আজকে হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই এক জোড়ার ছাগলের দাম জিজ্ঞেস করবো ভাই, এই এক জোড়ার ছাগলের দাম কত চাই? ছাব্বিশ হাজার। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি ভাই সাহেব?
দাম তো রয়েছে।
কত হয়েছে? আঠারো হাজার দাম হয়েছে। আঠারো হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি গোবিন্দগঞ্জ বাজার, আঠারো হাজার দাম হলো, বিক্রি করেন নাই, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আপনার এগুলার দাম একটু বলেন না ভাই, চাওয়া দাম কত? ও আচ্ছা ভাই, এগুলার চাওয়া দাম কত?
চাওয়ার দাম হইল পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার সঠিক দামটা বলেন। পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম না? এখন পর্যন্ত দাম দর হয়েছে নি ভাই? দাম দর হয়েছে না এখনো? এখনো দাম দর হয়েছে না। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ বাজার। ভাই সাহেব, আপনার এই এক জোড়া কত চাওয়া দাম? পঁয়ত্রিশ চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হয়েছে? কত হয়েছে? আঠারো হাজার টাকা দাম হয়েছে এক জোড়া, বিক্রি করেন নাই। আহ, আজকে হচ্ছে বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরু ছাগলের হাট। আহ, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হয়। আহ, অনেক কষ্ট করে এক জেলা থেকে অন্য জেলা, এক এক থানা থেকে অন্য থানায় গিয়ে আপনাদেরকে বর্তমান গরু ছাগলের দাম দর জানাই। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।